জয় মা শ্যামসুন্দরী। কুণাল ঘোষ, ওই চোরটা যে সারদা চোর, তার বক্তব্য কি? এতদিন আপনার মাকে মেয়েকে সামলেছেন, এর মেয়েকে দিন। আমরা মেয়েকে বিক্রি হতে দেবো না। সব মন্দির আমরা দখল করে পার্টি বলিস, আমাদের মন্দির তাই করতে চেয়েছিল। আমরা আমাদের মন্দিরকে হতে দেবো না, আমাদের একটা রক্তের বিন্দু থাকতে হতে দেবো না। মানুষ, মিডিয়া কিসের? আমাদের বক্তব্য কোথায়? যখন কেউ কিছু বলে, চ্যানেল কোনো কথা বলে, চ্যানেলের কি কাজ? আমাদের বক্তব্য না, না সিএন বড় বড় টিভি চ্যানেলগুলো, সেটা আমাদের বক্তব্য কোথায়? চুরি করছে, চাল চুরি করছে, আরে তুই তো গরু চুরি করছিস, তুই তো সোনা চুরি করছিস, লোকের টাকা গরিব মানুষের টাকা খেয়ে মেরেছিস, সেইগুলো হিসাব কই? আর আমরা চুরি করছি, আমরা প্রত্যেকটা দিন দুবার মানুষের প্রসাদ খাওয়াই ফ্রিতে, সেই ভিডিওগুলো কই? আমাদের মন্দিরে প্রত্যেকদিন মায়ের শাড়ি দেওয়া হয়, প্রত্যেকদিন প্রত্যেক বছর দুবার মায়ের বস্ত্র লাগবে হাজার হাজার ভক্তের মধ্যে। আমরা মন্দিরে টাকা চাই, সোনা চাই, অতই সহজ। বলছে আপনার মাকে, আপনার মেয়েকে অনেক সামনে নিয়েছে, আমার সামনে দিন, আপনি যদি আমাদের কথা শুনেন সব চ্যানেলে ভিডিও মিটে যাবে, সব আপনার পরিষ্কার হয়ে যাবেন, মায়ের মধ্যে আবার ভক্তরা আসবে। আমরা মেনে নিতে পারবো না, আমরা চোরকে আমাদের মেয়েকে সপিতে পারবো না। মাকে ভালোবাসি, মাকে ভালোবাসি। ওরা ওদের দাবি কি, যদি আমাদের কথা না শুনিস তোদের মার্ডার করে দেবো। মারের হুমকি কোথায়? সে মিডিয়াতে আমাদের কোথায় বক্তব্য? সাধারণ মানুষের কি পাশে কেউ নাই? কোথায় মমতা দি? কোথায় বসে আছেন আপনি এখন? আপনার পার্টির লোক কুণাল ঘোষ ধরে মারছে আমাদের, প্রমাণ কোথায় ওর? কোথায় প্রমাণ? আপনি যে এত কিছু করছেন দেশের জন্য, মন্দিরের জন্য, সব দেখানো কোথায়? আমাদের ধরে অত্যাচার, আমাদের কথা শুনবে না, আমাদের কথা শুনবে না মানুষ। আমরা যে বলছি আমাদের বাইক কোথায়, আমাদের কথা কোথায়? ও আপনি ওদের সাথে নাকি? পার্টিকে দিয়ে দিলে সবাই ধোয়া তুলসী পাতা, আর পার্টিকে না দিলেই সব ভালো। আমাদের মন্দিরে প্রত্যেকটা সময় এক লাখ টাকা করে চাইতো, দেওয়া হতো। এখন ট্রাস্টি মেম্বার করতে হবে, আমাদের ট্রাস্ট নেই, ওরা জানে না, ওরা এতই বোকা। দু হাজার একুশ সালে আমাদের ট্রাস্ট আছে, তবে কাগজপত্র আমরা দেখাতে পারবো। ওই বাড়িটা মায়ের কেনা বাড়ি, আমাদের দলিল আছে, সব আমাদের প্রমাণ আছে, মিথ্যা না। আমরা মাকে এমনি বাড়িতে নিয়ে জানি, মায়ের ট্রাস্ট তৈরি করে তারপর মায়ের মন্দির হয়েছে, সব মিথ্যা। উনি প্রথমে এসেছিল, মায়ের প্রসাদ খেয়ে গেছে, সেদিন তো খারাপ লাগেনি। এত বছর ধরে তখন তো খারাপ লাগেনি। খারাপ লাগলো কখন? ফার্স্ট জানুয়ারির দিন, যখন প্রচুর ভক্ত সমাগম হবে, তখন সবকিছু বন্ধ করে দেবো। এটা প্ল্যান না? মানুষ কোথায় আপনারা? যে মায়ের মুখের মধ্যে হাসি দেখে আপনারা পাগল হতেন, কোথায় আপনারা? সেই মাকে নিয়ে হাসাহাসি করছে, বলছে নুপুর পরে হেঁটে বেড়ায়, মা কি বাইজি, মা আমার মেয়ে, তাকে নিয়ে বলছে আপনারা কিন্তু দেখছেন না। কোথায় আপনাদের বিচার? কোথায় বসে আছে আমাদের সরকার যে একটা মন্দিরের উপর দখল করে নেওয়ার চাপ হচ্ছে? কি বলছে ওরা? প্রথম ভিডিও, দুটো ভিডিও ছাড়ছে। প্রথম ভিডিওতে বক্তব্য না, আমরা চোর, আমরা খারাপ, আমরা সবকিছু। আর সেকেন্ড ভিডিও কি বলছে? প্রশাসনের যদি সব কথা মেনে নেয় তাহলে ওরা ওই মন্দির কোথায় হবে? তার বলে চার ফুটের রাস্তা, তখন চল্লিশ ফুট, চারশো ফুট সব রাস্তা হয়ে যাচ্ছে, ভক্তরা আসতে পারবে। উনার শর্ত কি? উনাকে ট্রাস্টে দেবে, তৃণমূলের লোক নিতে হবে। আমরা মানবো না, কোনো পার্টি মায়ের মন্দির আসবে না, বেঁচে থাকতে হবে না। আমরা বেঁচে থাকতে একটা রক্তের বিন্দু আমরা হতে দেবো না, হতে দেবো না মানে হতে দেবো না। আমি দেখতে চাই যে মায়ের জন্য বেশি না তোর জন্য বেশি। শয়তান, তুই নির্বংশ হবি, তোকে আমি অভিশাপ দিলাম, তোর পুরো পরিবার আর যে পাড়া ছেড়ে এসেছে সে পাড়া নির্বংশ হবে বলে এখন আমার কথা সব সত্যি হবে। আমি যদি মাকে ভালোবাসি থাকি। জয় মা শ্যামসুন্দরী।
আপনারা পুরো ভিডিওটা দেখলেন আশা করি, আমিও দেখেছি। আমি জাস্ট একটাই কথা বলতে চাই, খারাপ ভালো, কার দোষ কার গুণ, এগুলো তো আমার আমি বিচার করতে পারি না, তার জন্য আইন প্রশাসন আছে। সবথেকে বড় কথা, উপরে একজন যিনি আছেন তিনি সবটাই কাছ থেকে দেখছেন এবং তিনি হাসছেন যে কি খেলা না চলছে। তো আমি তো সেটাই মনে করি যে উনি হেসেই যাচ্ছেন। তো আপনারা ভিডিওটা দেখলেন, কিন্তু আমার কিছু নিজস্ব বক্তব্য আছে। চোর, দেখুন, যে চুরি করছে সে ধরা পড়ছে, আর ধরা পড়লেই সে লোকের গাল মন্দ সবটাই খাচ্ছে। তো এই এই যে মানে তৃণমূল তৃণমূল নেতা, উনি চোর ডাকাত কি জোর চোর, সেটার জন্যে প্রশাসন আছে বা আমরা সবাই কম বেশি সবটাই জানি। তো এখানে আমি আজকে ওই গল্পটা করতে আসিনি, গল্পটা যেটা করতে এসেছি সেটা হচ্ছে যে এই যে পুরোহিত, এই যে পুরোহিত আজকের এই যে বিবৃতি, মানে উনি যে ভাষণটা দিলেন, উনি যে কথাগুলো বললেন, কথাগুলো না একটা না, ওই যে আমি প্রথম থেকে বলে এসেছি যে পূজারিনী তারপরে যে ঈশ্বরকে আজ মোট কথা ভালোবাসে, যে ঈশ্বরের এত সান্নিধ্যে থাকে, তার মুখে আমরা এগুলো আশা রাখি না। মানে তার মুখ দিয়ে কোনো খারাপ কথা, তার মুখ থেকে কোনো কটূক্তি, কোনো কিছুই আমরা মানে আশা রাখি না। সবসময় ভালো কিছু আশা রাখি, তাই না? তো আমি মানলাম উনি পুরোহিত, উনি সব কিছু, কিন্তু ওনার যা মানে কি বলবো, যা রাগ আর যেভাবে উনি অভিশাপ মন্ত করছেন, এই অভিশাপটা না নাকি শুনলাম যে অনেককেই করেছে, শুধু এই মন্ত্রী মহোদয়কেই করেনি, উনি এই অভিশাপটা অনেককেই করেছেন। যে বা যারা এই মন্দিরকে নিয়ে কথা বলেছে, যে এই যে মানে ভণ্ডামি, জোচ্চুরি যেগুলো ঘটেছে, চুরি চারাকি, চাল চাল পাচার, জিনিস পাচার, সব কিছু, তাদেরকে উনি অভিশাপমন্ত করছেন। তাদের তারা নিবংশ হয়ে যাবে, তারা ধ্বংস হয়ে যাবে। আমি বলি কি, আগে নিজের বংশটা ঠিক করলে ভালো হয় না কি? কারণ সবসময় ওই যে বলেছিলাম যে শকুনের অভিশাপে গরু মরে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে খারাপ করবে তার সাথে খারাপ হবেই। আপনি বলার কি, আর আপনি বললেও কি যায় আসে, সেটা বড় কথা না। আপনি যদি সত্যি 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 মায়ের ভক্ত হয়ে থাকেন, যেটা হয়েছে সেটা হয়তো হবার ছিল না, কারণ মা সবাইকে সেবা দিতে এসেছেন, মা সবার মঙ্গল করতে এসেছেন, কিন্তু সেই জায়গা থেকে আপনারা মানে মন্দির কর্তৃপক্ষের মানুষরা সেটার অপব্যবহার করেছেন, যেটা হয়তো এতদিন মানুষের চোখে আসেনি, চোখে এসেছে, তাই তো? আমার বলার বক্তব্য একটাই যে একদিনে সব কিছু হয় না। আপনি যে বড় ব্লেমটা দিয়েছেন যে কুণাল ঘোষ যে মানে উনি নাকি নতুন চ্যানেল খুলেছেন এবং ওনার ওনাকে নাকি প্রত্যেক সময় প্রত্যেক মাসে মাসে টাকা এক লাখ টাকা করে দেওয়া হতো, এবং তার থেকে বড় কথা হচ্ছে উনি মানে পুরোহিত বড় একটা ব্লেম দিয়েছে, যেটা আপনারা নোটিস করেছেন, শুনেছেন নিশ্চয়ই, যে কুণাল ঘোষ নাকি এই ট্রাস্ট বোর্ডের মানে নিজের মাল মানে মালিকানা হতে চেয়েছিলেন এবং যেটা ওনারা চাননি। মানে কত বড় ব্লেম। আমি তো মনে করি যে যে বা যেটা সত্যি সেটা সামনে আসুক। আর চোর জোচ্চোর ঢপবাজকে সেটা তো আপনি পুরোহিত মশাই আপনি বেশি জানবেন, কারণ আপনিও কম অংশে কিছু জান না। আপনি তো চোর, চোর চোরের মতো করে আপনি যদি সদিচ্ছা বা আপনার যদি সদিচ্ছা থাকতো লোককে আপনার সামনে মোকাবিলা করার, তাহলে কিন্তু আপনি পালিয়ে যেতেন না রাতের অন্ধকারে। যেভাবে মাকে টেনে হিঁচড়িয়ে নিয়ে গেছেন, যে নোংরা কাপড়কে মানে অবলম্বন করে, সেটা কি ঠিক ছিল? তো আপনি যদি সৎ হবেন, আপনি যদি ভালো হবেন, তো সেখানে থেকে আপনারা লড়াই করতে পারতেন না। আপনার বিগ্রহ নিয়ে কেউ তো টানা হিঁচড়া করতো না, বা আপনার বিগ্রহ যেরকম মঙ্গলা মায়ের ক্ষেত্রে কি হয়েছিল যে মঙ্গলা মাকে ওখান থেকে মানে তুলে দেওয়া হয়েছিল, কিন্তু মায়ের বিগ্রহ কিন্তু সেখানেই ছিল। এত বড় স্পর্ধা আমার মনে হয় এতটাই, যত মানুষ বারবারন্ত করুক না কেন, মানুষের এতটা স্পর্ধা আজকে ডেটে দাঁড়িয়ে হয়ে যায়নি যে মায়ের বিগ্রহ ধরে টানাটানি করবে বা সেখান থেকে ফেলে দেবে, সেখান থেকে নিয়ে টানা হিঁচড়া করবে। তাই আপনি এখান থেকে পালিয়ে গেলেন কেন চোরের মতো? চোরের মতো পালিয়ে গেলেন কেন? আপনি তো সবার সামনে এই যে কথাগুলো সবটাই তুলে ধরতে পারতেন, তাহলে কেন আজকে লুকিয়ে লুকোচুরি খেলে লুকিয়ে এই কথাগুলো আপনাকে বলতে হচ্ছে? আপনাকে তো কেউ মারধর করেনি, আপনার উপরে যেটা সত্যি সেটা মানে জানতে চেয়েছে মানুষ, সত্যিটা জানতে চেয়েছে। বোঝাতে পেরেছি নিশ্চয়ই? কেননা ওই দিন যেদিন আক্রমণটা হয়েছিল, যেদিন আপনাদের মন্দিরে অ্যাটাক যেটা হয় আর কি, মানে লোক সব ধেয়ে গেছিলো, তো অনেক তার মধ্যে কারণ ছিল যে বাচ্চার কাছ থেকে আপনি আংটি স্বরূপ, মানে বাচ্চার নাম, মানে বাচ্চার কাছ থেকে আংটিটা নিয়ে নেওয়া থেকে শুরু করে গলার হার পছন্দ করা, আপনি তো এগুলো করেছেন। দেখুন একদিনে তো জিনিসগুলো হয় না, একদিনে তো হয় না। সেলিব্রিটি যারা সেলিব্রিটি আছে তারাও সেখানে গেছে, এবং এটাও শোনা যাচ্ছে যে বড় বড় ইউটিউবারদের হায়ার করেছে। আমি জানি না তারা সত্যিটা সামনে আসবে, এবং পয়সা দিয়ে আপনি নাকি ইউটিউবারদের নিয়ে যেতেন, সেগুলো সামনে এসেছে। দেখুন আমি প্রমাণ ছাড়া লোকের কথার ভিত্তিতে ভিডিও বানায় না, তাই সেটা নিয়ে আমি কথা নাই বা বললাম, যেটুকু দেখলাম সেইটুকু নিয়ে কথা বলছি। আপনি বলতেই পারেন, আপনার মুখ, আপনার সব কিছু আপনি বলতে পারেন। আপনার সাথে যদি সত্যি এটা ঘটে থাকে আর কুণাল ঘোষ যদি এত বড় কিছু করে থাকে যে পুরো দায়িত্ব মানে মন্দিরের দায়িত্ব বা মায়ের দায়িত্বটা কুণাল ঘোষ নিজে নিতে চাইছিলেন, বা আপনার কাছ থেকে পয়সা হড়প করা বা ট্রাস্টের যে মালিকানা পেতে চেয়েছিলেন, সেটা আপনি সেখান থেকেই বলতে পারতেন আপনার চ্যানেলের থ্রুতে। আপনি যেমন এখন চিৎকার করছেন, তাহলে কেন চোরের মতো আপনি পালিয়ে গেলেন? আর আপনার বিরুদ্ধে যে আপনি বলছেন যে হাত পেতে পেতে একদিন তো এই মন্দিরে এসেছে, প্রসাদ চেটে খেয়েছে, হ্যাঁ ভক্তি, দেখুন আপনার যারা যারা গেছে, যারা ভক্তদের দোষ তো নেই, ভক্তদের তো দোষ নেই, ভক্তরা তো ভালোবেসে আপনার মন্দিরে গেছে, সেখান থেকে উপকৃত হয়েছে। মা মানে সন্তান আর মায়ের সম্পর্কে তো কেউ আঙুল তোলেনি, তুলেছে মাঝখানে আপনি যেখানে দালালি করেছেন, আপনি তো এটাকে দালালের নাম দেবো। আপনি পালিয়ে গেলেন কেন? কই মঙ্গলামা তো পালিয়ে যায়নি, আপনি পালিয়ে গেলেন কেন? আমি তো সেটাও বুঝতে পারলাম না। উনি তো মহিলা হয়ে ওনার উপরে যে অ্যাটাক হয়েছে, ওনার উপরে যে আক্রমণ হয়েছে আর কি, তো মারধর, তার ফ্যামিলিকে অ্যাটাক, সবটাই হয়েছে। কই ওনার বাড়ি ছেড়ে তো উনি পালিয়ে যাননি, উনি তো যুদ্ধ করেছেন, রীতিমতো লড়াই করে আরেকটা জায়গা বানিয়ে প্রশাসনের মানে সাহায্য নিয়ে আবার সেই মন্দির প্রতিষ্ঠিত করে দেখিয়ে দিলেন। আপনি কেন পালালেন? আপনি কেন পালালেন? আপনি বসে বসে ক্যামেরার পেছনে এইভাবে লোককে, যে বা যারা আপনাদের বিরুদ্ধে কথা বলছে তাদেরকে আপনি অভিশাপ দিচ্ছেন। ছি, এটা একটা সেবায়ত বা একটা পূজার পূজারিনীর মানে যে পূজার মানে পূজারীর কাজ। পূজারী আপনি নিজেকে ঈশ্বরের ভক্ত বলেন, আর আপনি নিজে নিজেই বলছেন যে মা মাকে কেউ বাইজি বলেছে, যে বলছে তাকে বলতে দিন না। আপনি আপনার মুখ থেকে কি করে কথাটা বলছেন? মা হাঁটে, যারা যারা সত্যি মাকে অন্তর থেকে ভালোবাসে তারা সেই আওয়াজটা অবশ্যই শুনতে পায়। এটা আমরা অনেক জায়গায় এই ঘটনাটা দেখে থাকি যে মায়ের পায়ের নুপুরের আওয়াজ আমাদেরই, আমাদের মানে আমি যেখানে জন্মগ্রহণ করেছি আর কি, আমার জন্মস্থানের আমাদের যে পৈতৃক কালী মানে কালীর মন্দির আর কি, সেখানে আমাদের আমাদের পুকুর আছে, সেই পুকুর থেকে মা প্রত্যেক সময় চান করে উপরে ওঠেন। আমরা সেই আওয়াজ মানে অনেকেই সেই আওয়াজ শুনেছে, মা ছমছম করে হাঁটে। এগুলো হচ্ছে ভক্তি, সবাই তো আর আমরা যেরকম শুনতে পাইনি। অনেক কিছুই আছে যেগুলো আমি আপনি শুনতে পাবো না তো, যারা ভালো কর্ম করবে, যারা মায়ের সঙ্গে মা মানে ঈশ্বরের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকবে তারাই শুনতে পারবে। তো এই কথাটাকে আপনি এরকম করে কেন বলছেন? আপনি বলেছেন কে বিশ্বাস করলো না করলো সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আপনি এইভাবে অসভ্যের মতো লড়াই করছেন। আপনার বিশ্বাসটাকে আপনি সবার সামনে দিয়েছেন, তো সবাই সেই বিশ্বাসের থ্রুতে আপনার মন্দিরে গেছে, মন্দিরকে ভিজিট করেছে, বা সেখান থেকে উপকৃত হয়েছে। সবাই নিজের মতে হোক বা আপনি চেয়ে নিন, সেখান থেকে আপনি সব কিছু নিয়েছেন, তারাও দিয়েছে ভালোবেসে, কেউ ভালোবেসে দিয়েছে, কেউ কারো কাছ থেকে আপনি কেড়ে নিয়েছেন। যাদের কাছ থেকে কেড়ে নিয়েছেন একটা দুটো মানুষ না তো, পরপর সবাই মুখ খুলছে, আমার কাছ থেকে এটা হয়েছে, আমার সঙ্গে ওটা হয়েছে, সবাই তো মুখ খুলছে। একটা মানুষ তো নয় যে আপনার বিরোধিতা মানে করছে না, সবাই করছে, অধিকাংশ নাইনটি পার্সেন্ট মানুষ বিরোধিতা করছে। উপকৃত হয়েছে এই কথাটা আপনি বলছেন, এটা ঠিক কথা। উপকৃত হবার সাথে আপনার ঠকবাজি তো মিল থাকতে পারে না। মাকে ভালোবেসে মাকে ভক্তি করে ডেকে তারা ফল পেয়েছে, তাই বলে এই নয় যে আপনার জন্যই তারা উপকৃত হয়েছে। এটা ভুল করছেন, এটা মাথায় এটা ঢুকিয়ে নিন। আর এই অভিশাপ মন তো আপনাকে মানায় না। ছি, চোর তো আপনি। আমি আবার আপনাকে বললাম, আপনি কাপ মানে একদম কি বলবো ওটা কাপুরুষের মতো পিঠ ঢাকা দিয়ে রাতের অন্ধকারে মাকে নিয়ে পালিয়ে গেলেন কেন?
মাকে কেউ কি চুরি করে নিয়ে যাবে বলেছিল? মাকে কেউ ওখান থেকে উবুর করে নিয়ে যাবে বলেছিল? কেউ তো বলেননি। তাহলে আপনি কেন পালিয়ে গেলেন? কেন পালিয়ে গেলেন? আপনি যদি সৎ হবেন না, সেখান থেকে লড়াই করতেন, কেন পালিয়ে গেলেন? আপনার কোনো সাহস নেই? আর আমি তো কালকেও একটা ভিডিওতে আপনাদের নিশ্চয়ই বলেছি যে হ্যাঁ, একটা কাজ, এই কাজের মধ্যে থাকলে আশেপাশের মানুষের অনেক একটা, দেখুন একটা সিম্পল ভাষা বলি, আমি যেটা সঠিক সেটা সবসময় কথা বলি, আমি কারোর হয়ে পরে এরকম করে কথা বলি না, সেটা আপনারা জেনে গেছেন। এটা তো সত্যি কথা যে একটা জায়গায় হঠাৎ করে একটা মন্দিরের আবির্ভাব হওয়া, সেইখান থেকে সেই জায়গাটার জনসমাবেশ মানে সমারোহ বেড়ে যাওয়া এবং আশেপাশের মানুষের একটা প্রবলেম ক্রিয়েট হয়, হই চই সব চব্বিশ ঘন্টা একটা একটা মন্দির একটা নিরালায় জায়গায় থাকলে সেখানে তো কেউ অবজেকশন জানাতে পারে না। পাড়ার মধ্যে প্রতিবেশীর মধ্যে থাকলে কি হয়, জন মানে এক মানে কি বলবো, এত ভিড়ভাট্টার মধ্যে অনেক তারপরে ধরুন সেখানে যে প্রসাদ খেয়ে মানে পাতা ফেলা বা সেই জায়গাটার পরিবেশটা টোটালি মুর্দা ভাষায় হচ্ছে একটা চেঁচামেচি, একটা মানে পরিবেশটা টোটাল একটা চেঞ্জ হয়ে যাওয়া। এই তো অনেক মানুষের প্রবলেম হয়, সেই সব মানুষগুলো ফুটে তোলে তাদের যে এখানে এরকমভাবে ব্যবসা হবে না, সেটা ব্যবসার নাম দিয়ে দেয়। তো সেটা তো হতেই পারে, এটা হতেই পারে, এটা সেটা হয়েছে মেবি যে প্রত্যেক মানুষের এটা অসুবিধার কারণ হতেই পারে যে পাড়ার মধ্যে একটা এরকম মন্দির হয়ে সেখানে লোকের যাতায়াত এবং ওই যে অ্যাম্বুলেন্স না ঢোকা, কোনো রকমের দুর্ঘটনা ঘটে গেলে মানুষের লোকাল মানুষের যাতায়াত বন্ধ হয়ে যাওয়া, এগুলো প্রবলেম হচ্ছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে আশেপাশের মানুষের উত্তেজনাটা আরও বেড়ে গেছে। তার মধ্যে যখন তারা সুযোগ পেয়ে গেছে যে এইসব মন্দিরের ভেতরে চলছে, তখন তারা ব্যাস সেই সুযোগের সদ্ব্যবহার একই সাথে করে দিয়েছে যে সত্যি এর ভেতরে ভণ্ডামি চলছে, চলো তাহলে একই সাথে দুটো কাজ মিটে যাক, যে এইসব নোংরামো চলছে, ভণ্ডামি চলছে, তারপরে এই যে আমাদের অসুবিধাটা একসাথে মিলে একটা গন্ডগোল হয়ে গেছে। কিন্তু এখানে যে বা যারা আমাকে একটা প্রশ্ন করেছেন, আপনি কি করে বলতে পারেন ওখানে ভণ্ডামি? দেখুন ভণ্ডামিটা ভালো করে বুঝুন, ভণ্ডামি ঈশ্বর করেন না, ভক্ত করেন না। ভক্ত তার ভক্তি দিয়ে ঈশ্বরের কাছে যান। ঈশ্বরের সাথে ভক্তের মিলটাকে এই পূজারি বা এই সেবায়তের সাথে তুলনা করবেন না, গুলিয়ে ফেলবেন না। বদমাইশিটা করছে যারা, তার ফলে মায়ের বদনাম হচ্ছে, ঈশ্বরের বদনাম হচ্ছে। তাই জন্যে মানে যদি কোনো রকমের প্রতিবাদ করতে হয়, যদি কোনো মানে কোনো কিছু করতে হয়, এই সব মানুষকে করুন যারা ঈশ্বরের নাম নিয়ে যারা টোটালি ভণ্ডামি করছে, ভণ্ডামি করছে। কেননা সমস্ত ক্যামেরাবন্দি হয়েছে, চাল চুরি হওয়া থেকে শাড়ি কাপড়ের দোকানে সব কিছু, তারপরে যে বিলটা পর্যন্ত চেয়েছে শাড়ির, পিওর সিল্কি, পিওর কাতান কি পিওর বেনারসির বিল, এবং যে গয়না, যে একটা বাচ্চার হাত থেকে আংটি মানে নিয়ে নেওয়া, গলার হার, এগুলো তো সবটাই একসাথে এত মিথ্যে হতে পারে না। সবই তো ফুটেজ দেখাচ্ছে, রাতের অন্ধকারের ফুটেজে, চাল পাচারের ফুটেজ আমরা মানে নিউজ চ্যানেলে দেখেছি, সব ভুল হতে পারে না। তাই যে বা যারা বলছেন গুলিয়ে ফেলবেন না ব্যাপারগুলোকে। ঈশ্বর আর ভক্তের মানে ভক্ত আর ভগবানের এখানে কোনো দোষ নেই, দুজনই নিঃস্বার্থ, দুজন দুজনের মানে ঈশ্বর চাইছেন আমাকে ভক্তি করে ডাকুক, আর ভক্ত চাইছেন যে মানে সব কিছু দিয়ে আমি ঈশ্বরকে ডাকবো, ঠিক আছে। তো এদের এই মধ্যে এই মাঝখানের এই যে পূজারি, এই যে পূজারিনী, এই যে সেবী মানে সেবিকা, এদের জন্যই তো এই বদনামগুলো হচ্ছে, সেগুলোকে প্রোটেস্ট করছি, আর কিছু না। আর এরা অন্যায় করার পরে যে ক্যামেরার সামনে সে চিৎকার করে যে এ বলেছে সে বলেছে, এটা হচ্ছে সেটা হচ্ছে, তো এটাই আমার বল বলতে আসা। আপনাদের কি অভিমত বা আপনাদের কি কমেন্ট অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এইভাবে অভিশাপ মন্ত করে কেউ কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারে না, বারবার বলেছি। তো ভালো থাকুন সবাই নিজের পরিবারের সাথে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।